এই সেই মোস্ট হাইপ কাঁকড়া ভুনা, যেটা নাকি 7টার মধ্যেই শেষ হয়ে যায়। অর্থাৎ কেউ 7টার পরে এসে যদি কাঁকড়া খোঁজে পায় না, তাও লাকিলি গতকালকের থেকে শিক্ষা নিয়ে আজকে একটু বেশি নিয়ে আসছি, এর জন্য অল্প কিছু পরিমাণে আছে, বাকি সব শেষ হয়ে গেছে। তো যারা কাঁকড়া ভুনা লাল লাল জুসি জুসি এই কাঁকড়া ভুনা খেতে চান, তারা কিন্তু 7টার মধ্যে অবশ্যই চলে আসবেন, নয়তো কিন্তু পাবেন না, মন ভারাক্রান্ত নিয়ে বাসায় ফিরে চলে যেতে হবে।
আপু, আজকে কেবল হচ্ছে 6:30 বাজে, এখনই তো সব শেষ প্রায়।
জি ভাই, তো বুঝতেই পারতেছেন যে আমাদের কাঁকড়াগুলো হচ্ছে 7টার ভিতরেই শেষ হয়ে যায়, অলরেডি প্রায় শেষের দিকে। সো এই কাঁকড়া খেতে হলে অবশ্যই 7টার আগেই আসতে হবে। জুসি জুসি একদম লাল লাল ভুনা ভুনা কাঁকড়া, মায়ের হাতের রান্না, তো মিস করা যাবে না, চলে আসবেন আমার ফুড কার্টে।
লোকেশনটা বলে দেন আপু, যারা চিনে না।
আর এই সুস্বাদু কাঁকড়া খেতে হলে চলে আসতে হবে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের এটিএম বুথ আছে, বুথের একেবারে সামনে।
আপু, কাঁকড়া কত করে পিস, কতটুকু দিবেন?
আচ্ছা, কাঁকড়া হচ্ছে 200 টাকা করে,
6 পিস।
কাঁকড়া হচ্ছে 200 টাকা করে প্লেট হয় আমাদের এখানে। এই বড় বড় দুইটা বুকের মাংস যায়, আর হচ্ছে 4টা যাবে পা, টোটাল 6 পিস, 200 টাকা মাত্র। জুসি জুসি লাল লাল কাঁকড়া ভুনা।
Juicy juicy.
হ্যাঁ।